নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব বা যে রাশিটিকে নিয়ে চর্চা করব সেটি নিশ্চিতভাবেই কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের পজিটিভিটি কতটা আছে এবং তার ঠিক দশমে মানে কর্মভাবে একটি বিশেষ গ্রহ সংযোগ তৈরি হচ্ছে, যেখানে বুধ এবং বৃহস্পতি এই দুটি গ্রহ কিন্তু একত্রে অবস্থান করবে। বুধ বৃহস্পতির সংযোগ কেন স্পেশাল? দেখুন, প্রথমত কর্মভাবে বৃহস্পতি স্পেশাল, সেখানে যদি কর্মাধিপতি যিনি দশম ভাবের অধিপতি কন্যা, তিনিও যদি অবস্থান করেন তাহলে বুঝতে পারছেন সেই স্পেশালিটির পরিমাণটা কতটা বেশি ডেভেলপ হতে পারে। ঠিকই শুনছেন, আমি কার্যত কয়েকটি বিষয় নিয়ে অত্যন্ত আশাবাদী, যার মধ্যে প্রথমত এই কম্বিনেশন আপনার কর্মজীবনের ক্ষেত্রে দারুণ পরিবর্তন নিয়ে আসতে পারে। বহু জাতক জাতিকারা রয়েছেন যাদের প্রফেশনাল লাইফ নিয়ে নানা রকমের প্রবলেম চলছে, নানা রকমের মেন্টাল প্রেশার চলছে। আমি একটা কথা নিয়ে অত্যন্ত আশাবাদী, যে সমস্ত জাতক জাতিকাদের বিভিন্ন রকমের ডিস্টারবেন্স বারংবার আসছে অ্যান্ড স্পেশালি কাজের জায়গা স্টেবল হতে চাইছে না। আজকে আপনি একটা প্রফেশনে আছেন কিন্তু প্রফেশনাল লাইফটা আপনার ডিস্টার্ব করছে বারবার। যাদের প্রফেশনাল লাইফ বারবার ডিস্টার্ব করছে, যাদের প্রফেশনাল লাইফ নিয়ে কোনো না কোনো চিন্তার জায়গা বা দুর্ভাবনার জায়গা আপনি বারবার ফেস করছেন, আমি কার্যতপক্ষে নিশ্চিত যে তাদের প্রফেশনাল লাইফ নিয়ে অন্ততপক্ষে একটা পজিটিভ ভাইবস কিন্তু আপনারা দেখতে পারবেন। অর্থাৎ এতটুকু বলা যায়, যারা চাকরির ক্ষেত্রে দেখছেন সিকিউরিটি নেই, যারা দেখছেন তাদের কর্মজীবনের ক্ষেত্রে সিকিউরিটি নেই, যারা দেখছেন তাদের প্রফেশনাল লাইফের ক্ষেত্রে সিকিউরিটি নেই, কোনো একটা সিকিউরিটির বাধা আপনার বারবার আসছে, আপনি ইনসিকিউর ফিল করছেন। কেন ইনসিকিউর ফিল করছেন? কারণ আপনি সন্দেহ করছেন আপনার প্রফেশনাল ডিস্টারবেন্স আসতে পারে। আপনি দেখছেন আপনার অফিসে কনস্পিরেসি হচ্ছে, আপনি দেখছেন বিভিন্ন রকম অফিসিয়াল প্রবলেমগুলোর জন্য আপনাকে বারবার জর্জরিত হতে হচ্ছে। এবং আমি কার্যত আশাবাদী, আমি কার্যত নিশ্চিত যে সমস্ত জাতক জাতিকাদের প্রফেশনাল ক্ষেত্রে ইনসিকিউর ফিল হচ্ছে, ইনসিকিউরিটির জায়গাটা বেশি ফিল করছেন, তাদের কিন্তু প্রসপ্যারিটির জায়গা, তাদের কিন্তু ডেভেলপমেন্টের জায়গা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। অর্থাৎ তাদের প্রসপ্যারিটি যেমন বাড়বে, তাদের ডেভেলপমেন্টও কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে আমি অন্তত পক্ষে মনে করছি। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কন্যা রাশি, কন্যার প্রফেশনাল লাইফের স্কিল ওরিয়েন্টেড কাজে ডেভেলপমেন্ট বাড়বে। তার মানে যে সকল কন্যা রাশি জাতক জাতিকারা যে কোনো স্কিল হতে পারে, কোনো একটা স্কিল ওরিয়েন্টেড কাজে আপনি সংযুক্ত আছেন, কোনো একটা হাতের কাজ হোক, কোনো একটা অন্যান্য স্কিল ওরিয়েন্টেড কাজ হোক, যে কাজের সাথে আপনি সংযুক্ত আছেন, এই ধরনের কোনো কাজে যদি আপনি যুক্ত থেকে থাকেন, এই ধরনের কোনো কাজে যদি আপনি অ্যাটাচ থেকে থাকেন, আমি অত্যন্ত দায়িত্ব নিয়ে বলছি আপনার প্রফেশনাল ডেভেলপমেন্ট হবে, আপনার গ্রোথ বা ডেভেলপমেন্টের জায়গা আমরা হান্ড্রেড পারসেন্ট দেখতে পারব। বহু কন্যা রাশি জাতক জাতিকাদের প্রায়শই আমরা দেখি পারিবারিক জীবনে নানা রকম ডিস্টারবেন্স আসে। দেখুন, একটা কথা বুঝতে হবে, আজকে চতুর্থপতি বৃহস্পতি তিনি শুভ অবস্থায়, তাহলে আপনার পরিবার, আপনার ঘর, আপনার পরিবারের সদস্য যাদের উপরে ডিপেন্ড করে আপনি জীবনে চলছেন বা যারা আপনার উপর নির্ভরশীল, ভাইস ভার্সা হতেই পারে, তাদের জন্য কিন্তু একটা ভালো সংবাদ বা ভালো সংযোগ প্রাপ্তির সম্ভাবনা থাকে। কন্যা রাশি যদি আপনার হয়ে থাকে, যারা স্থাবর সম্পত্তি নিয়ে সমস্যায় আছেন, একটা বাড়ি তৈরি করতে চাচ্ছেন সমস্যা, বা একটা গাড়ি ক্রয় করতে চাইছেন সমস্যা, বহুদিন ধরেই জমি দেখছেন কিন্তু না জমি পছন্দ হচ্ছে, না বাড়ি পছন্দ হচ্ছে, না স্থাবর যে সম্পত্তির চেষ্টা আপনি করছেন, প্রতীক্ষা আপনি করছেন, সেটি সম্পূর্ণ হচ্ছে। এই সমন্বয় আপনাকে এই ধরনের বিষয় গ্রোথ দেবে। দেখুন, লগ্ন, চতুর্থ, সপ্তম, দশমের কানেকশন, কেন্দ্রভাবের কানেকশন, আর কেন্দ্রভাব যখনই লাইফে কানেক্টেড হয় না, স্টেবিলিটি ইন লাইফ বৃদ্ধিপ্রাপ্ত হয়। আজকে অনেকেই হয়তো স্টেবল নেই, আপনারা অনেকেই স্টেবিলিটির চেষ্টা করছে, স্থায়িত্বের চেষ্টা করছে যে একটা বাড়ি তৈরি করে সেখানে শান্তিতে থাকবো, একটা গাড়ি ক্রয় করে সেখানে শান্তিতে থাকবো, একটা বাড়ি গাড়ির জায়গা তৈরি করে যতটা স্যাটিসফ্যাকশন তৈরি করা যায় ততটা স্যাটিসফ্যাকশনের জায়গা তৈরি করব। আমি মনে করি এই ধরনের বিষয়ে ডেভেলপমেন্টের জায়গাটা অনেকটাই আছে, এই ধরনের বিষয়ে প্রসপ্যারিটির জায়গাটা অনেকটা আছে, এই ধরনের বিষয়ে প্রসপ্যারিটি অর ডেভেলপমেন্ট যাই বলি না কেন, সেটি কিন্তু আপনি আপনার লাইফে পাবেন। রাশি যদি কন্যা হয়ে থাকে, কন্যা রাশি যাদের এডুকেশনাল বাধা, এখন বুঝতে হবে আপনি কোন পর্যায়ে গিয়ে এডুকেশনাল বাধা পাচ্ছেন। আজকে বহু জাতক জাতিকারা রয়েছেন, তারা পড়াশোনায় যুক্ত, কিন্তু কোন ধরনের পড়াশোনা করছেন এটাও তো বুঝতে হবে। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, যারা প্রফেশনাল কোনো ডিগ্রি করছে, আজকে আপনি কোনো একটা কোর্স করছেন, কোনো একটা প্রফেশনাল কোর্স করছেন, এমবিএ হোক, বিবিএ হোক, বিটেক হোক, বিভিন্ন রকম ইঞ্জিনিয়ারিংয়ের অন্যান্য কোর্সগুলো হোক, বা টেন প্লাস টুর পরে আপনি অন্য ধরনের একটা এক্সামিনেশন বা এডুকেশন সিস্টেমে প্রবেশ করেছেন, তাদের ক্ষেত্রে কিন্তু প্রসপ্যারিটি আমরা দেখতে পারবো, তাদের ক্ষেত্রে কিন্তু প্রোগ্রেসের জায়গা দেখা যায়। কন্যা রাশির অনেকে আছেন মেকআপের সাথে যুক্ত, মেকআপ আর্টিস্ট আছেন, বহু মেকআপ আর্টিস্ট, বহু ধরনের জাতক জাতিকারা রয়েছেন যারা কিন্তু সংযুক্ত আছেন হাতের কাজের অন্যান্য দক্ষতা, আর্ট, কালচার, ক্রাফট, বিভিন্ন রকম কলকা থেকে শুরু করে পেইন্টিং থেকে শুরু করে বিভিন্ন রকম ডিজাইনিং থেকে শুরু করে ইন্টেরিয়ারের সাথেও কিন্তু বহু জাতক জাতিকারা অ্যাটাচড আছেন বা যুক্ত আছেন। তাদের ক্ষেত্রে কিন্তু আমরা প্রসপ্যারিটির জায়গা দেখব বা গ্রোথের জায়গাটা এক্সপেক্ট করতে পারছি। এ বিষয় নিয়ে কোনো ডাউট নেই, কোনো সন্দেহ নেই। রাশি যদি কন্যা হয়ে থাকে আপনার প্রসপ্যারিটি বাড়বে, আপনার ডেভেলপমেন্ট বাড়বে। কন্যা রাশির এই যে অবকাশ, তাতে স্কিল ওরিয়েন্টেড কাজে ডেভেলপমেন্ট হয়, কোনো অনুজ সম্পর্কের মানুষের সাথে সম্পর্ক উন্নতি হতে পারে। আপনার কাজের জায়গা হয়তো একই সাথে কাজ করেন, একই সাথে কর্ম করছেন, মাঝে তার সাথে একটু সম্পর্ক চ্যুত হয়েছিল, সম্পর্ক খারাপ হয়েছিল, এরকম কোনো ব্যক্তিবর্গ যাদের সাথে সম্পর্ক আপনার আপাতত একটু ডাউন, আপাতত একটু ডিস্টার্ব, এরকম কিছু ব্যক্তিবর্গের সাথে পুনরায় আপনার সম্পর্ক পজিটিভ হতে পারে, পুনরায় পজিটিভিটির মাত্রাটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে বলে আমি অন্তত পক্ষে বিশ্বাস করছি। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে যদিও গুরুজনের হেলথটাও ঠিকঠাক থাকবে, বিশেষ করে মায়ের হেলথ, যাদের মায়ের হেলথের জায়গাটা ডিস্টার্ব, মানসিক চাপ প্রেশার কম তো পেলেন না, নানা রকমভাবে মানসিক চাপ প্রেশারগুলো আসছে, তাদের ক্ষেত্রে কিন্তু প্রোগ্রেসিভ জায়গা দেখতে পারবে। মানসিক চাপ প্রেশার থেকে অনেকটাই বেরিয়ে আসার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবে হয়ে থাকে কন্যা। কন্যা রাশির মেন্টাল প্রেশারটা কমবে, কন্যা রাশির মেন্টাল প্রেশার থেকে বেরিয়ে আসার সম্ভাবনাটা দেখতে পাচ্ছি এবং মায়ের ক্ষেত্রে উন্নতির জায়গা দেখতে পাচ্ছি। যে কারণে আমি বলবো কন্যা কিছু স্থায়ী ডিসিশন নিতে পারবে, যে ডিসিশনগুলো আপনি দীর্ঘদিন ধরে নিতে পারেননি, যে ডিসিশনের বহু রকম চেষ্টা আপনি করেছেন, তারপরেও আপনি একটা ভালো ডিসিশন নিতে পারছেন না, আমি মনে করি এই সকল বিষয়েও আপনার একটা প্রোগ্রেসিভ জায়গা আসবেই। কন্যা রাশির জাতক জাতিকাদের এই সকল বিষয়ে উন্নতির অবকাশ আছে, সকল বিষয়ে প্রোগ্রেসের জায়গা আছে। রাশি যদি কন্যা হয়ে থাকে প্রোগ্রেসমূলক বিষয়ে অগ্রগতি, ডেভেলপমেন্ট আমরা দেখতে পারবো এবং এই বছরই দেখতে পারবো ছয়ই জুন থেকে বাইশে জুনের মধ্যবর্তী সময়। বেসিক্যালি এই যে ষোলো সতেরো দিন, এটা আপনাদের অসম্ভব ভালো যেতে চলেছে এবং কিছু রাইট ডিসিশন আসবে প্রফেশনালি, ওয়েদার আপনার জব চেঞ্জ করা উচিত কি উচিত নয়, কোনো কোনো ক্ষেত্রে নতুন কোনো কোর্সে এনরোল করা উচিত কি উচিত নয়, এরকমভাবে অনেকেই পরিকল্পনা করছেন। তো যারা নতুন নতুন পরিকল্পনা করছো, নতুন নতুন বিষয়ে যাওয়ার ইউনো একটা চেষ্টা প্রচেষ্টা করছেন, তাদের কিন্তু একটা গ্রোথ হবে, তাদের একটা অপরচুনিটিস আসবে, তাদের একটা সুযোগ বৃদ্ধির জায়গা রয়েছে। কিছু এডুকেশন রিলেটেড ফরেন কান্ট্রিতে যাওয়ার চেষ্টা প্রচেষ্টা সার্থক হতে পারে। অনেকেই হয়তো দূরে যাওয়ার পরিকল্পনাটা করে ফেলবেন, অনেকেই হয়তো দূরে যাবেনও। তো দেখুন, যারা দূরে যেতে চান, দূরে যাওয়ার পরিকল্পনাটা করছে, তাদের একটা পরিকল্পনা সার্থক হতে পারে। বিদেশে এডুকেশন সূত্রে যারা যাচ্ছে পজিটিভ ফল আসবে। গুরুজনদের রিলেটেড বিষয়ে যে ডেভেলপমেন্ট রয়েছে সেখানেও আমরা ডেভেলপমেন্ট দেখতে পারব। মানসিক চাপটা যতটা কম নেওয়া যায় ততটা কম নিয়ে আস্তে আস্তে পরিস্থিতি অনেক বেশি স্বাভাবিক হয়ে যাবে, এতটুকু সিওরিটি দিচ্ছি। বাকি বিষয়বস্তুগুলির মধ্যে দেখুন, রাশি যদি আপনার হয়ে থাকে কন্যা, কন্যা রাশি কিছু শত্রু আছে। শত্রু যে সব মিত্র হয়ে যাবে হঠাৎ করে এরকম হয় না, তবে কিছু শত্রুকে মিত্র করার ক্ষমতা কন্যাও রাখে, আর তার চেষ্টা প্রচেষ্টা এবার করতে হবে। আমি মনে করি সেই চেষ্টা প্রচেষ্টায় আপনি সফল হতে পারবেন, সফলতার জায়গা রয়েছে। আর বিবাহ সংক্রান্ত বিষয়ে কন্যার কিছুটা গ্রোথ দেখতে পাচ্ছি। যারা বিবাহ সংক্রান্ত বিষয় নিয়ে ভাবছেন তাদেরও কিছু প্রসপ্যারিটি আসে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।